দেখতে দেখতে পর্যটকদের ভিড় লেগে গেল। এখানে যদিও আমরাই প্রথম দিকে এসেছিলাম। দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত এই ভিউ পয়েন্ট। ভোরের সূর্যোদয়ের আলোতে আলোকিত অন্নপূর্ণা পর্বত শৃঙ্গ দেখতে ঠিক স্বপ্নের মতো মনে হচ্ছিল। আমরা আসছি নেপালের কাঠমান্ডু থেকে পোখারা। ভোরবেলা এসে আমরা যে অন্নপূর্ণা যে এটা ভিউটা, সেখানে আমি এখানে অনেক লোকজন আসছে। দেখুন এদিক দিয়ে, দেখুন এদিক দিয়ে কিন্তু বহু লোকজন, অভাব নাই, লোকজন অভাব নাই। এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে কিন্তু বহু লোকজন। দেখুন আমরা একা না, আমরা বাংলাদেশ থেকে না, অনেক দেশ থেকে, ইউরোপ থেকে থেকে অনেক দেশ থেকে আসছে জাস্ট এই ভিউগুলো দেখার জন্য। একটু দেখান ভাই ভিউগুলো, জাস্ট এই ভিউগুলো দেখার জন্য কিন্তু এই এত দূর থেকে এই মানুষগুলো আসছে। প্রচুর বিদেশি পর্যটক আসে এখানে। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিশ্বের বিভিন্ন উন্নত দেশের পর্যটকরা এখানে নিয়মিত ভিড় জমায়। এখানে পর্যটকরা মূলত আসে পর্বত শৃঙ্গের সূর্যের প্রথম আলোর বর্ণালী দেখতে। একদিকে নতুন সূর্য, আরেকদিকে অন্নপূর্ণা ফিশ টেইলস, সে এক অভূতপূর্ব দৃশ্য, মন জুড়িয়ে যায়। আমার সৌভাগ্য হয়েছিল এই পর্বত শৃঙ্গের পাশ দিয়ে যখন একটি বিমান যাচ্ছিল সেটা দেখার। ঝটপট কিছু ছবি তুলে নিলাম। এখানে বাংলাদেশি সহ বিশ্বের বহু দেশের পর্যটকরা এসে ভিড় জমাতে থাকে।